আইপিএল দেখতে গিয়ে যে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে ভাবতেই পারিনি। তো দাঁড়াও দাঁড়াও পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো এটা আমার সাথেই বা আমাদের সাথেই হওয়ার ছিল। গেছিলাম আইপিএল দেখতে, খুব একটা মানে মন খুশি করে একদম যাচ্ছি একদম দেখতে, তো ভীষণ আনন্দে মন ছিল। তো যাই হোক, আইপিএল দেখতে এই যে যাচ্ছি গাড়ির মধ্যে, আর এখানে পৌঁছে গেছি। দেখো চারিদিকে সেদিনকে কে কে আর আর পাঞ্জাবের খেলা ছিল। তো কি করব, গেলাম। এক্সপেকটেশন ছিল অনেক কিছুর, কিন্তু পুরো জিরো। তোমরা কম বেশি জানোই সব। খেলাটা কবে ছিল জানো? ছাব্বিশে এপ্রিলের খেলা ছিল। আর তোমরা যারা খেলা দেখো তারা জানো যে সেদিন কি হয়েছিল। তো সেদিন যথারীতি আমরা মাঠে পৌঁছে যাই। প্রথম একদম ভিড়, ক্রাউড, একদম এত ভালো লাগছিল যে আমি কি বলবো। ও এই এনাকে স্কিপ করো, আমি হট করে তুলে ফেলেছি। যাই হোক, তো ওখানে গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে এখানে এই যে আমরা ফ্রেন্ডরা সবাই গেছিলাম, আমার উনিও ছিলেন সাথে। কি হয়েছিল জানো, আমাদের সিট আলাদা পড়েছিল, বাট লাস্টে আমরা মানে একসাথে করে নিই। যাই হোক, তো এখানে হচ্ছে দেখো, তখনও বোঝা যায়নি যে এরকম একটা মানে সিচুয়েশানে পড়তে চলেছি আমরা। জাস্ট পুরো মন ভেঙে যাওয়ার মতন, কি বলবো তোমাদেরকে, মানে এত বাজে লাগছিল যে গেলাম, বাট লাস্টে আর কি। তো এই যে লাইটটা, তো এখানে ডিজে বাজাচ্ছিল, তো ওরকম লাইটটা দিয়ে ওরা শো করছিল, মানে যারা ডিজে বাজাচ্ছে ওনারা। তো আমার মাঠে যেতে মানে ইডেনে এত ভালো লাগে, মানে কি বলবো, মানে আমি ফার্স্ট টাইম গেলাম। আর তাছাড়া আমি তোমার ইস্ট বেঙ্গল, মোহনবাগান এগুলোর খেলা দেখতে গেছি। আমি অ্যাকচুয়ালি খেলা সম্পর্কে অতটা বুঝি না, বাট আমার ভালো লাগে, জেনুইন আমার ভালো লাগে। তো এবারে হচ্ছে আমি একটু ভাবলাম একটু ফ্ল্যাগটা নিয়ে একটু আমি এরকম করি, সবাই করছে। তো যাই হোক, আমি ফ্ল্যাগটা নিয়ে নিলাম হাতে। তো অবভিয়াসলি আমার উনি কে কে আর, তো আমি কি করে না হয় না, অ্যাকচুয়ালি ও সিবিএসকে, বাট কে কে আরও ও লাইক করে। তো ও যেটা ভালোবাসে আমার সেটাই ভালো লাগে। কেন কি ওর ওই যে হ্যাপিনেসটা, ওটা আমার ভালো লাগে। আর যদি মানে কি বলবো, ওর যদি টিম হেরে যায় ও তো প্রথম প্রথম তো আমি ভীষণ আপসেট ছিলাম, ভিডিও ফটো কিচ্ছু তুলছিলাম না, যেহেতু আমার কাছে ও ছিল না। তো পরে দেখলাম না ও চলে এসেছে, সো আমি ভীষণ হ্যাপি হয়েছি। ও জানে যে আমার কিসে মুড খারাপ হয়। তো ব্যাস, তো ও খাবার নিয়ে এসছে, মানে মিওমোর এখানে দিচ্ছিলো তো কোল্ড ড্রিঙ্কস, আর মিওমোরের সবার জন্য এক একটা করে, যেটা হচ্ছে I think তিনটে দিচ্ছিলো কম্বো। যাই হোক, তো নিয়ে আসলো। তো এই যে নিয়ে এসছে, এরপরেই আর কি যে আমরা জাস্ট মানে জাস্ট খেতে শুরু করেছি। কিন্তু এখানকার এইগুলো না ঠান্ডা থাকে, গরম তুমি এক্সপেকটেশন যদি রাখো তাহলে খারাপ। তো এই যে শুরু হচ্ছে তোমার কি বলবো হাওয়া, তো এই হাওয়া শুরু হচ্ছে, এরপরে উপর থেকে উড়বে তোমার কাগজ টাগজ যা আছে। সো we are thought কি বৃষ্টি হবে না, হাওয়া দিচ্ছে, বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো ব্যাস, তো তখনও সেভাবে বৃষ্টিটা মানে I mean হাওয়া দেওয়াটা শুরু হয়নি। বাট এই দেখো, দেখেছো সব কাগজ টাগজগুলো উপরে উঠছে। আর আমি জাস্ট ভাবতেই পারিনি যে খেলাটা, কি বলবো তোমাদের বলেই দিই, খেলাটা হয়নি, বৃষ্টি চলে এসছে আর খেলাটা স্টপ হয়ে গেছে। মানে বৃষ্টি মানে লিটারেলি তোমার এক দেড় ঘন্টা ধরে বৃষ্টি মতন বৃষ্টি হয়েছে, মানে প্রায় পৌনে দশটা থেকে শুরু হয়েছে আর এগারোটা বাজে তখন, তখনও কমেনি। আর খেলার শেষের টাইম ছিল এগারোটা কুড়ি। সো আর মাঠের মধ্যে অনেক জল জমে গেছিলো। তো তবুও আমরা এক এগারোটা পর্যন্ত ওয়েট করেছিলাম, যদি লাক বাই চান্স খেলা শুরু হয়। তো এখানে আমরা তখন মানে তখন একটু ভিডিও ফটো তুলছিলাম, কেন কি ভালো লাগছিলো যে হাওয়া দিচ্ছে, মানে বুঝতে পারিনি যে এতটা পরিমাণে বৃষ্টি হবে। তো হাওয়াটা এত ভালো লাগছিলো যে হ্যাঁ এক্ষুনি হাওয়াটা কমে যাবে, দেন খেলা স্টার্ট হয়ে যাবে। বাট কি বলবো তোমাদেরকে, ব্যাড লাক, খেলাটা দেখা হলো না। লাস্টে কি বলবো তোমাদের, এত বাজে লাগছিল। আমরা এতজন মিলে গেছিলাম, মানে আমরা গেলাম আর এরকম হলো, ফিল আসছিলো নিজেদেরকে যে এই বাবা কি অপয়া এরকম হলো। বাট না, যেটা হবার সেটাই হবেই। বৃষ্টি এখন ওয়েদারের উপর ডিপেন্ড করলো যে তখন যখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন কিন্তু ওয়েদারটা অমন ছিল না। বাট কী বলবো, আজকে ধরো আঠাশ তারিখ, আমরা পরশু দিন গেছিলাম, আজকের ওয়েদারটা দেখেছো, একটু হালকা মেঘ মেঘ কিন্তু গরম আছে, কিন্তু সেই দিনকে না পুরোপুরি বোঝাই যায়নি যে বৃষ্টি আসবে।
ওয়েদারটা মানে ঠিকই ছিল, ঠিকঠাক ছিল। তো হট করে বৃষ্টি। তো যাওয়ার আগে না মানে আমি একটুখানি না ইমোশনাল হয়ে গেছিলাম, কেন কি আমরা যেহেতু আলাদা আলাদা বসবো এটা একটা মাথায় চলছিল। সো আমি ভীষণ আপসেট হয়ে গেছিলাম যে আমি ফার্স্ট টাইম ওর সাথে আইপিএল দেখবো আলাদা আলাদা, মানে আমি ভীষণ আমার খারাপ লাগছিলো। যদিও আবার সবাই দেখছিলো, সবার কীরকম খারাপ লাগছিলো জানি না, বাট আমার খারাপ লাগছিলো অনেক। তো ও এখানে এই যে মিওমোরের একটা তোমার বার্গার দিয়েছিল, একটা প্যাটিস টাইপ দিয়েছিল, একটা কেক দিয়েছিল। তো বার্গার আর প্যাটিস থেকে আমি একটু খেয়েছিলাম, কেকটা আমি খাইনি কারণ আমার প্রচণ্ড ডিমের গন্ধ লাগছিলো, ওর জন্য আমি খেতে পারিনি। তো এখানে সবাই দেখো সামনে সবাই দাঁড়িয়ে উঠিয়ে ডান্স করবে। আর এবারে বৃষ্টিটা জোরে আরম্ভ হয়ে গেলে আমাদেরকে ওই দিকে যেতে হবে। আর এই যে দেখো বৃষ্টি জোরে শুরু হয়ে গেছে, আর আমরা ওরা যেখানে ছিল আগে সেইখানে যাচ্ছি, কারণ ওখানকার উপরে সেট দেওয়া ছিল আর আমাদের এখানে নেই, তো সেই জন্য আমরা ওখানে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু গ্রাউন্ডটা দেখতে অনেক সুন্দর লাগছে। দেখো এখানে মানে একটু গরম ছিল বলছিল, মানে লিটারেলি ও বলছে যে এত গরম পড়ছিল যে আমি মানে জাস্ট ভালো লাগছিল না। বলছে তুই ভালো করেছিলিস সেখানে, ওই যে ওই দেখতে পাচ্ছ ওই দিকে, ওই দিকটাতে আমরা বসেছিলাম, বুঝেছো? তো ওরা এখানেই ছিল। তা কী করবো, খেলা ডিক্লেয়ার করে দিল যে আর হবে না। দেন এই দেখো পুরো সবাই আপসেট হয়ে সবাই বাড়ি ফিরছে, আমরাও ফিরে যাচ্ছি। বাট টাইম কিন্তু একই লেগেছে, মানে যে জায়গায় এগারোটা কুড়িতে শেষ হওয়ার কথা ছিল সেই জায়গায় আমরা এগারোটা দশ পনেরোর দিকে গাড়িতে উঠি। আর কি বলবো, তো যাই হোক, টাটা সবাইকে। আজকের দিনটা খারাপ ছিল, আর কি করবো, নেক্সট টাইম আবার যাবো। ও আমাকে বলেছে আবার নিয়ে যাবে, তাই জন্য আপসেট হওয়ার কোনো কারণ নেই। দেখতে পাইনি, it's okay, next time better luck, I wish. তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।